আজকের পর্বে আপনাদের জন্য ভীষণ মজার একটা kofta curry করে দেখাবো। সাধারণত আমরা চিকেন kofta curry করে থাকি বা বিফ kofta curry করে থাকি, তবে আজকের এই kofta কারিটা একটু ভিন্ন। আপনারা কি কেউ গেস করতে পারছেন কি দিয়ে তৈরি করেছি এই kofta কারিটা? পারছেন না তো আমি বলে দিচ্ছি। আজকের এই kofta কারিটা রান্না করেছি বুটের বুটের ডাল দিয়ে। খেতে অনেক বেশি মজার। বাসায় যদি মাছ মাংস কিছু না থাকে, শুধুমাত্র বুটের ডাল দিয়েও এটা আপনারা রান্না করে নিতে পারেন। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে বুটের ডালগুলো কিন্তু ফুলে একদম ডাবল সাইজের হয়ে গিয়েছে। তারপর আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে এই বুটের ডালগুলোকে নিয়ে নিতে হবে। তো আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে এই বুটের ডালগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন কনসিস্টেন্সিতে থাকবে। ঠিক এরকম মিহিভাবে ব্লেন্ড করে নেবেন আপনারা, তবে খেয়াল রাখবেন কোনো পানি যেন না থাকে বুটের ডালের মধ্যে। এবারে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এখানে মিহি করে কাটা কাঁচামরিচ কুচি দিলাম এক টেবিল চামচ। স্বাদ মতো লবণ দিয়েছি হাফ টি স্পুনের মতো হবে। ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ টি স্পুন, ধনে গুঁড়া হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়া হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো ধনে পাতা আমি এক টেবিল চামচ দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ এক কাপ পরিমাণ। পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি আর এর থেকে অর্ধেকটা এখানে ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা পেঁয়াজ আমরা কারিতে ব্যবহার করব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বল আকারে kofta বানিয়ে নিব। সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো রাখতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজ করে কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো daal kofta বানানো হয়ে গিয়েছে। এখন আমরা এই কোফতাগুলোকে ভেজে নিব। যারা এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান তারা এগুলোকে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। ভাজার জন্য তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে মিডিয়াম হিটে আমরা এই কোফতাগুলোকে ভেজে নিব।
এখন সবগুলো kofta আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। যখন এক পাশে কোফতাগুলো ভাজা হয়ে যাবে তখন অন্য পাশে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে লালচে কালার করে ভাজতে হবে। এক এক ব্যাচ kofta ভাজতে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগে। এখানে আমার কোফতাগুলো খুব সুন্দরভাবে লালচে কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি। এই রান্নাটা খেতে অনেক বেশি মজার। সবগুলো kofta তেল থেকে তুলে নেওয়ার পর আমি তেলটা থেকে অর্ধেকটা তেল একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর সামান্য কিছু তেলের মধ্যে দিয়ে দিলাম কোয়ার্টার কাপ পরিমাণ
পেঁয়াজ কুচি, তিনটা রসুনের কোয়া আর তিনটা কাঁচামরিচ, দুইটা টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটাও অ্যাড করলাম। এখন এগুলো নরম হয়ে আসা পর্যন্ত এই সামান্য তেলের মধ্যেই ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভাজলেই দেখবেন এগুলো নরম হয়ে গিয়েছে। তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব ঠান্ডা হয়ে গেলে। যখন ঠান্ডা হয়ে গিয়েছে ব্লেন্ড করে নিয়েছি। এবার আসলাম মূল রান্নায়। একটা প্যানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তারপর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের মিশ্রণটা ব্লেন্ড করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে এক মিনিটের মতো। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। যখন তেল এরকম উপরে উঠে আসবে আর ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ আর স্বাদ মতো লবণ দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফেটানো টক দই। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষাতে হবে, কারণ মশলা কষানো ভালোভাবে হলে রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। তো মিডিয়াম আঁচে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। এখন মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমরা ডালের কোফতাগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে কোফতাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমি ছয় থেকে সাত মিনিট মিডিয়াম হিটে রান্না করব, যতক্ষণ না গ্রেভিটা শুকিয়ে আসে। তো ছয় সাত মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম, আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা শুকিয়ে গিয়েছে, তেল একদম উপরে উঠে এসেছে। আমাদের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এর মধ্যে এক চা চামচ দিয়ে দিই চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, আর কিছুটা ধনেপাতা কুচি। সব কিছুকে আবার একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে পাঁচ মিনিট দমে রেখে দিব। তারপর আমরা চুলাটাকে বন্ধ করে দিব। আর এই পাঁচ মিনিটে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে পুরো তরকারিতে মিশে যাবে। পাঁচ মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। আর আমাদের কোফতা কারির চেহারাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। ডাল দিয়েও যে এত মজার kofta curry বানানো যায় সেটা আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন, আসলেই এতটা মজার। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ।